Quarter final match এক শুরু, একদিকে আছে তমালদা আর হোয়াইট বল, ফার্স্ট বলই হোয়াইট। খুব সুন্দর একটি সেভ, single run, out, out হয়ে গেছে রাতুলদা। ব্যাটে আছে ডোডোদা। হোয়াইট বল, আউট হয়ে গেছে। সাগরদা নামছে, ব্যাট করছে এখন Sagar. No ball, no ball, single. খুব সুন্দর একটি সেভ, দারুণ সুন্দর একটি সেভ দেখতে পেয়েছি। চার, খুব সুন্দর একটি চার দেখতে পেয়েছি সাগরদার ব্যাট থেকে। বলে আছে সেই খিলাড়ি অঙ্কনদা, আর ব্যাটে আছে সেই কে সুজয় দা, খুব ভালো ব্যাট করে। আর যে বল করছে সেই অলরাউন্ডার, ভালো বল ব্যাট সবই করে। নো, খুব সুন্দর একটি ছয় মেরে আউট হয়ে গেল। ব্যাট নামছে রাহুল দা। White ball, dot ball, খুব সুন্দর একটি ক্যাচ, খুব সুন্দর একটি ক্যাচ দেখতে পেলাম সেই সোনার হাত থেকে। হোয়াইট বল, খুব সুন্দর একটি save, wide ball, dot, single run, out হয়ে গেছে। হোয়াইট বল, খুব সুন্দর একটি চার দেখতে পাচ্ছি সেই সাগরদার ব্যাট থেকে। ডট বল, চার, মিস ফিল্ডিং চার, হোয়াইট, খুব সুন্দর একটি চার, এক বলে ছয়, এক বলে ছয় বাকি, দেখি কি হয়। হোয়াইট, হোয়াইট, এক বলে পাঁচ, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এক বলে চার, মানে একটা চার মারতে পারলে ম্যাচটা ড্র হয়ে যাবে, কিন্তু দেখি কি হয়, সাগরদা কি পারবে? এক বলে চার, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বলে আছে সেই রানাঘাটের, ব্যাটে আছে সাগরদা, এক বলে চার, চার, একটি ওভারটা সুপার ওভার হয়ে গেছে। খুব সুন্দর ব্যাট করলো সাগরদা, সবাই হাতটা দিচ্ছে দেখা। ম্যাচ ড্র হয়ে গেছে।
খেলাটা ম্যাচটা ড্র হয়ে গেছে। তা এখন ব্যাটে আছে সেই রাতুলদা, আর একদিকে আছে সাগরদা, বলে আছে অনকনদা। দেখি কি হয় সুপার ওভারে খেলাটা। ফার্স্ট বল শুরু, Single run, wide ball, no ball, no ball, no ball, dot ball. ও শট, খুব সুন্দর একটি শট ছিল, কিন্তু সেভ করে দিয়েছে। Single run, single run. দেখি কি হয়। লাস্ট বল, দেখি কি হয়। ও শট, খুব সুন্দর শট। এক ওভারে রান সংখ্যা দশ টার্গেট, জিততে গেলে দশই করতে হবে, নয় রান হয়েছে। সুপার ওভারে খেলা, এক ওভারে দশ রান টার্গেট দিয়েছে রাতুল দা ওরা। ব্যাটে নামছে সেই খেলাড়ি অনকন ব্যাপারী, আর আরেক দিকে আছে সেই সোনুয়াদা। দেখি কি হয়। বলে আছে ডোডোদা, ব্যাটে আছে রানাঘাটের সোনুয়াদা। ফার্স্ট বল এখনই শুরু হবে, ফার্স্ট বল শুরু, বলে আছে সেই ডোডোদা, ব্যাটে আছে সেই রানাঘাটের সোনুয়াদা। First ball, single run, shot, খুব সুন্দর একটি চার দেখতে পেয়েছি সেই অনকন্দার ব্যাট থেকে। চার বলে পাঁচ, ডট বল, তিন বলে পাঁচ। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
তিন বলে পাঁচ। ব্যাটে আছে সেই অনকনদা, খেলাড়ি তো খেলাড়ি অনকন ব্যাপারী, সেই একটা চার। দুই বলে এক বাকি, দুই বলে এক, জিতে গেছে, জিতে গেছে।